হ্যাঁ পারভেজ আলম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো পারভেজ আলম, তোমার বাসা কোথায়?
আমার বাসা চাঁদপুরে স্যার।
চাঁদপুর, ইলিশের রাজ্য চাঁদপুরে।
এ স্যার। জি স্যার।
ঠিক আছে। তো আমাদের এখানে অ্যাডমিশন নিচ্ছ কোন ওয়েল্ডিং কোর্সের উপরে?
আর ওয়েল্ডিং ওয়ান জি থেকে সিক্স জি পর্যন্ত।
আর্ক ওয়েল্ডিং ওয়ান জি থেকে সিক্স জি পর্যন্ত। তো আর্ক ওয়েল্ডিং ওয়ান জি থেকে সিক্স জি পর্যন্ত কাজ শিখে মিডিল ইস্টে না ইউরোপ কান্ট্রিতে যাবা?
জি স্যার। ইউরোপ কান্ট্রিতে আসা আছে স্যার।
ইনশাআল্লাহ। ঠিক আছে, সুন্দরভাবে তোমার কাজ আগাইতে হবে। আর কোনো সমস্যা হচ্ছে না তো আমাদের এখানে?
জি না স্যার।
কি মাস্টার টেকনিক্যালে কাজ শেখার জন্য অন্যদেরকে কি বলবা? অবশ্যই কাজ শিখবে নাকি?
জি জি স্যার, অবশ্যই কাজ শিখবে, কারণ এখানে স্যাররা অনেক বন্ধু সুলভ বন্ধু সুলভ আচরণ করে। ওনারা সুন্দর করে কাজ না বুঝলে বুঝিয়ে দেয়, নিজে হাতে কাজ বুঝিয়ে দেয়, করিয়ে দেয়, দাঁড়িয়ে থাকে, পর্যবেক্ষণ করে।
আচ্ছা, এখানে আমাদের প্রশিক্ষকগুলো সবাই সার্টিফাইড ট্রেনার, আর হাতে কলমে এবং প্র্যাকটিক্যালের পাশাপাশি থিওরিটিক্যাল বিষয়ও খুব সুন্দরভাবে বুঝাই দিবে। আর আসলে স্যাররা গাইড করবে, তোমার প্রশিক্ষক তোমাকে প্রশিক্ষণ প্রদান করবে, ট্রেন আপ করবে, কিন্তু নিজের চেষ্টাটাও থাকতে হবে, ঠিক আছে?
চালাতে থাকতে হবে। জি স্যার।
তো এমনি কোনো সমস্যা হচ্ছে না তো?
জি না স্যার, এখানে কোনো সমস্যা হচ্ছে না।
তাহলে চাঁদপুর থেকে যদি আরো অন্য কেউ এখানে ট্রেনিং করার জন্য আসতে চায় তাদেরকে কি বলবা?
আমি বলবো মাস্টার মাস্টার টেকনিক্যাল আসে কোর্স করার জন্য।
আর ওয়েল্ডিং কাজের কি দেশের বাইরে কি ডিমান্ড আছে?
জি স্যার, ডিমান্ড আছে অনেক।
আচ্ছা, ঠিক আছে। তো অবশ্যই বলবো যারা ভিউয়ার্স, আমরা আপনারা যারা ভিডিও দেখবেন, যারা ওয়েল্ডিংয়ের প্রশিক্ষণ নিতে চাচ্ছেন চট্টগ্রাম শহরের ভিতরে মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস অবশ্যই ভিজিট করবেন। আর আমাদের এখানে দক্ষ প্রশিক্ষক দ্বারা আমরা প্রশিক্ষণগুলো প্রোভাইড করে থাকি। যারা দেশের বাইরে যাবেন বা দেশেও কাজ করবেন তারাও আমাদের এখানে এসে ভিজিট করতে পারবেন এবং প্রশিক্ষণ নিন। আসলে নিজেকে দক্ষ করলে ইনশাল্লাহ দেশে দেশের বাইরে সব জায়গায় মূল্যায়ন পাওয়া যায়। তো পারভেজ আলম, আজকে তোমার ওয়েল্ডিং দেখবো ইনশাল্লাহ। আর কতদিন হলো এখানে অ্যাডমিশন নিছো?
পনেরো দিন স্যার।
তো পনেরো দিন কাজ করার পরে কি মনে হচ্ছে, ওয়েল্ডিং কাজ কি পারা যাবে?
ইনশাল্লাহ স্যার, আপনারা গাইডলাইন করলে আমরা পারবো ইনশাল্লাহ।
অবশ্যই গাইডলাইন থাকবে। আর সবাই আমাদের পারভেজ আলমের জন্য দোয়া করবেন, তার যে ইচ্ছা ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য, আল্লাহ যেন হয়তো টুডে টুমোরো তার স্বপ্ন যেন সফল হয় এবং সে যেন আমাদের এখানে যে উদ্দেশ্যে অ্যাডমিশন নিয়েছে সেই অ্যাডমিশন তার কাজটাও যেন সঠিকভাবে সে করতে পারে, ওয়ান জি থেকে সিক্স জি পর্যন্ত সে যেন ভালোভাবে কমপ্লিট করতে পারে। তো ঠিক আছে, আমরা এখন তোমার ওয়েল্ডিং দেখবো, চলো।
জি স্যার।
তো ভিউয়ার্স, আমাদের Parvez Alam already one G job perform করছে, ফ্ল্যাট পজিশনে one G one G job perform করছে। সে মোটামুটি পনেরো দিনে অনেক দূর আগায় গেছে ইনশাল্লাহ। তার ওয়েল্ডিংয়ের প্রতি ভালো আগ্রহ আছে। তো পারভেজ আলমের মতো যারা স্বপ্নবাজ মানুষ আছেন, অবশ্যই ওয়েল্ডিং কাজে নিজের দক্ষতাকে আগাইতে চান, চট্টগ্রাম শহরের ভেতরে মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে যোগাযোগ করুন। আমাদের লোকেশান হিলভিউ এক নম্বর road, Sermon school and college সংলগ্ন, বায়েজিদ থানা, চট্টগ্রাম। হুম, সুন্দর হচ্ছে। ক্লিন করো, ক্লিন করে।